তোমারে যেন ভালোবাসি আছি শতরূপে শতবার অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথি আছে হার কত রূপ ধরে পরিছ গলায় উপহার জনমে জনমে যুগে যুগে যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনদিকালী হৃদয় আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ নয়ন মধুর পুরাতন প্রেম নিত্য সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হইল তোমার পায়ের কাছে নিখিলের সুখ দুঃখ নিখিল একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি তোমারই যেন ভালোবাসি আছি শতরূপী শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার জনমে জনমে যুগে যুগে অনিবার